এমন কোন জিনিস যা ছেলেদের আছে কিন্তু মেয়েদের নাই?
ওই যে ওই জিনিসটা আপনার জামাই যেটা রাত্রে আপনাকে দেয়, এটাই তো।
না করছি নেগেটিভ বলতে।
তাহলে কি?
দাড়ি। দাড়ি।
দাড়ি।
এত নেগেটিভ কেন বলেন ভাই আপনি? কোন জিনিস দুইজনেই ব্যবহার করে কিন্তু একজনের থেকে আরেকজনেরটা আলাদা?
দাদু, তুমি আর আমি ওই অস্ত্র আপ ডাউন করে না, তোমারটাও আলাদা আমারটাও আলাদা, ঠিক না?
আমার টানেন কেন? আমি আর আপনি কি? আপনি আমাকে দেখছেন কখনো?
আরে ভাই, তোমারও আছে আমারও আছে, আমারটা একরকম তোমারটা।
তাহলে চিন্তা ভাবনা করছেন কখনো?
এটাই তো।
দাদিকে নিয়ে করছেন?
অন্য দিক গেছি।
তাহলে আপনার চিন্তা তার চিন্তা আলাদা না?
হ্যাঁ।
আমার টানেন কি লেগে মাঝখানে?
রাত হলে মেয়েদের কোন অংশটা বড় হয়ে যায়?
ভাই এগুলো কি প্রশ্ন ভাই?
এইটা রাত হলে কোন জিনিস বড় হয়ে যায়? মেয়েগোর কোন জিনিস বড় হয়ে যায়? বুকের অংশ।
কেন?
কারণ এটা তো হাজবেন্ড রাত্রেবেলাই ধরে।
এইটা একটা কথার মতো কথা কইছে
ভাই, ঠিক বলছে ভাই, ওইটাই বড় হয়।
চোখ, চোখ, চোখের মণি বড় হয়ে যায় রাত।